পাশে ইমাম আহলে সুন্নাত শুয়ে আছেন, পিছনে আমিনে মিল্লাত হযরত আহসানুজ্জামান হাশেমী বদরুর Rahman হাশেমী শুয়ে আছেন। এখানে ইমাম আহলে সুন্নাত এবং আমিনে মিল্লাতের হুজরা শরীফ আছে। জান্নাতের বাগানে বসে আশিকদের দরুদের আওয়াজ এমন হবে সেটা তো চিন্তা করা যায় না। ইমানি কণ্ঠে সকলে পড়ি সালাতু ইয়া হামা কুরআন বতসিফি মুহাম্মদ বরো নাজিল চে গুয়ম ওয়াসফ আহমদ সালাতু ইয়া সালামি শের বাংলা জনাবাশ রসদ হরদম হাজার গুলাম সালাতু ইয়া। मिल गई है मिल गई है नबी की गुलामी मुझे, मिल गई है नबी की गुलामी मुझे, अब जमाने की दौलत नहीं चाहिए। दूरी कर दी जो दीन और ईमान से, दूरी कर दी जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए। उर्स अमीन मिल्लत फकीह बंगाल कुतुब वक्त হযরত কাজী আমিনুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি আঠারোতম উপমহাদেশের প্রখ্যাত ওলি কামেল সুলতান ওয়াইদিন বুরহানুল আশিকিন হাদি জামা মুর্শিদ দৌরান আল্লামা কাজী মোহাম্মদ আহসানুজ্জামান হাশেমী কদ্দাসা সিররুল আজিজের পঞ্চান্নতম উরসে পাক স্মরণে আয়োজিত আল আমিন হাশেমী দরবার শরীফ প্রাঙ্গণে এই আজিমুশান নুরানি মাহফিলের আজ সমাপনী দিবসের মান্যবর সদরে জলসা পীর সাহেব কিবলা সাদাতে মিল্লাত পীর তরিকত রাহবর আহলে সুন্নাত হুজুর আল্লামা কাজী মোহাম্মদ সাদিকুর Rahman হাশেমী, পীর তরিকত আল্লামা কাজী মুফতি শাহিদুর Rahman হাশেমী, হুজুর আল্লামা আশিকুর Rahman হাশেমী, হুজুর হাফেজ আল্লামা খালিকুর Rahman হাশেমী সহ আওলাদি আমিন মিল্লাত এবং যিনি স্টেজের মধ্যে বসা আছেন সুন্নি অঙ্গনের রণবীর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার সকল সাবেক অধ্যক্ষ মহোদয়, আমাদের আপনাদের সকলের প্রাণস্পন্দন ওস্তাদিল মুকাররম শেখুল ইসলাম ফকিহ মিল্লাত হযরতুল হাজ আল্লামা হুজুর বাবাজান ওসিউর Rahman আল কাদেরী সাহেব কিবলা সহ অগণিত অসংখ্য উলামায়ে আহলে সুন্নাহ সামনে বসা নবী প্রেমিক, ওলি প্রেমিক, আমিন মিল্লাতের প্রেমিক, সাদেক মিল্লাতের আশিক প্রেমিক ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা মাইকের আওয়াজ শুনছেন, পর্দানশীন মা বোনেরা, আরেকবার মহব্বতের সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংক্ষেপ হেতু ভূমিকাতে নয়, শুধু এতটুকু বলতে চাই, আমরা সুন্নিরা জগতের যতগুলা আল্লাহর ওলিগণ আছে প্রত্যেক ওলিগণকে সম্মানের তাজিম করি, প্রত্যেক ওলিউল্লাহর আদর্শটা জীবনে ধারণ করার চেষ্টা করি। কারণ এক এক ওলির এক একটা কাজের মাধ্যমে সুন্নি অঙ্গন আলোকিত হয়েছে। আপনি প্রকৃত ওলিদেরকে সম্মান করাই হলো সুন্নিদের কাজ। এজন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের যত অনুসারী আছে আপন আপন পীর মুর্শিদের সবক আদায় করলেও হক্কানি দরবারের সমস্ত আওলাদ সাহেবজাদাদেরকে মনে প্রাণে ভালোবাসা, এটা সুন্নিদের আলামত। বড় করে বলি না সুবহানাল্লাহ। এর হাজরিন, সুন্নি অঙ্গনে বর্তমান প্রেক্ষাপট দুটা কারণে বেশি ফিতনা, একটা হলো শিয়াইজম আর একটা হলো খারিজিজম। শিয়াইজমকে যদি দূরীভূত করতে হয় আমাদের প্রত্যেক উলামায়ে আহলে সুন্নাহকে একতাবদ্ধ হয়ে মাঠে ময়দানে কাজ করতে হবে এবং খারিজিজম এদেরকেও চিহ্নিত করে দুটা দলকে যদি সুন্নি অঙ্গন থেকে আলাদা করা যায়, গোটা আহলে সুন্নাত ওয়াল জামাত তথা মুজাদ্দিদ মিল্লাত ইমাম আহলে সুন্নাত হুজুর ইমাম গাজী মিল্লাত আজিজুল হক শেরে বাংলার রেখে দেওয়া আমানত, আমিন মিল্লাত ইমাম আহলে সুন্নাত হুজুর আল্লামা নুরুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহি রেখে দেওয়া আমানত, আমিন মিল্লাতের রেখে দেওয়া আমানত, এই সুন্নি অঙ্গনটা এই শিয়াইজম এবং খারিজিজম থেকে রক্ষা পাবে, ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয়, আমরা যেদিকে যাই সেদিকে হই। আবার কি কিছু আছে, যদি কেউ হক্কানি দরবারে যায় তখন আমাদের কিছু বলে অক্কল সালনর বর ফাটা, অক্কল সালনর বর ফাটা, এটা যারা বলে বুঝে নিবেন এরাই হলো সুন্নি অঙ্গনের ফিতনাবাজ। এজন্য মুজাদ্দিদ মিল্লাত গাজী মিল্লাত ইমাম আজিজুল হক শেরে বাংলা দিওয়ানে আজিজ লিখে সুন্নিদেরকে এটাই প্রকাশিত করেছেন, হক্কানি দরবারে যাও, আল্লাহর ওলিদের সোহবত, আল্লাহর ওলিদের ফয়েজ করম নাও, কারণ এক এক ওলি থেকে এক একটা পাবে। মসিহ মিল্লাত শাহ মুহসিন আউলিয়ার কাছে যাও, রূহ থেকে শেফা পাবে। গৌসুল আজম মাইজভান্ডারীর কাছে যাও, যা চাও তা পাবে। মুজাদ্দিদ মিল্লাতের কাছে যাও, ইলমে আতা ইলমে নাফে পাবে। গরিবুল্লাহর কাছে যাও, মিসকিন শাহর কাছে যাও, সুলতান আজম শাহ আমানের কাছে যাও। আল্লাহর ওলিদের এক একজনের এক একটা ক্যাপাসিটি, প্রত্যেকটা ওলিদের দরবারে দিয়ে যদি সত্যিকার তাদেরকে সম্মান করে, তাদের কাছে যদি মুসিলা বানিয়ে তাদেরকে রবের কাছে চাই, তারা কখনো ফেরত আসে না। এটার প্রমাণ সাদেকে মিল্লাতের কাছেই। এই কিছুদিন আগে রাঙ্গুনিয়ার একজন এসেছিল, হাতি অসুস্থ ছিল, একটুখানি বলেছে বাবা হাতে একটু ব্যথা, একটু ফুঁক দেন। আল্লাহর ওলি আর সুন্নি আলেম, এরা আল্লাহর ওলি হয়। সুন্নি আলেম যাদের অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই, পরনিন্দা নাই, চগলখড়ি নাই, একের কথা একের ভিতরে নাই, যারা মুস্তাফার আদর্শটা তাদের জীবনে বাস্তবায়ন করে, ওই রকম সুন্নি আলেমরাই হলো বর্তমান সময়ের আল্লাহর ওলি, ঠিক কিনা? এজন্য আল্লাহর ওলিদেরকে চিনতে করতে হলে ওনাদের ব্যবহার দেখবেন, চোখের দৃষ্টি দেখবেন, হাত দেখবেন, প্রতিটা কাজে দেখতে পাবেন তারা আপনার সাথে কথা বলার সময় কিভাবে কথা বলে। সাদেকে মিল্লাতের কাছে হাত দিলেন, ফু দিলেন, সেই বলে আল্লাহ চাহে তো আমি ভালো হয়ে গেছি। এটা এক এক ওলির এক একটা কারামত। কারণ আমরা এমন এমন দরবারে যাই যেই দরবারের পীর সাহেব কিবলারা মুস্তাফার আদর্শের উপরে থাকেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আসুন না জীবন পরিবর্তন করি, হিংসা মুক্ত জীবন গড়ি, বাতিলের সাথে কখনো আমরা সমঝোতা করব না। সদা সর্বদা মুস্তাফার প্রেম সাগরে ডুবুরি বনি। নিজের জীবনটা মুজাদ্দিদ মিল্লাত, ইমাম আহলে সুন্নাত, আমিন মিল্লাতের আদর্শটা জীবনে ধারণ করি। কারো সাথে উগ্রতা নয়, ভদ্রতা দিয়ে কথা বলি। কারোর সাথে বৈষম্যতা নয়, সাম্যতার সমন্বয়ে তার সাথে চলাফেরা করি। আসুন আর এই সাদেকে মিল্লাত, শাহেদে মিল্লাত, আশিকে মিল্লাত, খালেদে মিল্লাত, এভাবে যতগুলা সাহেবজাদা তাদের আদর্শটা আমরাও ফলো করি, ধারণ করি। আমরাও যদি প্রতিটা দরবার, প্রতিটা উলামা, ফুকাহা, প্রত্যেক গোলামে মুস্তাফা যদি মুস্তাফার আদর্শটা জীবনে ধারণ করে চলতে পারি, দেখবেন সুন্নি অঙ্গন আলোকিত হতে থাকবে। তখন আর বাতিলরা মাথা উঁচু করে কথা বলার সাহস পায় না। এজন্য জীবন পরিবর্তন করার মডেল আল্লাহ আমাদের জন্য চারটা দিয়েছেন। এক নম্বর নবীনা, দু নম্বর সিদ্দিকিনা, তিন নম্বর ওয়াশ-শুহাদা, চার নম্বর ওয়াস-সালিহিন। এই চারটা আমাদের জন্য নিয়ামত দিয়েছেন। চারটার আদর্শটা যদি জীবনে ধারণ করি, সমস্ত নবীদের অনুসরণ করেছেন আমাদের নবী, আর আমাদের নবীর অনুসরণ করেছেন সাহাবী রাসূল, সাহাবী রাসূলের অনুসরণ করেছেন তাবিঈন, তবে তাবিঈন। এভাবে আস্তে আস্তে আল্লাহর ওলিগণ, আমরাও যদি তাদেরকে অনুসরণ করি, দেখবেন আট রাকাতের কথা আসবে না, বিশ রাকাত ছিল, আছে, থাকবে। চার রাকাতের পরে দোয়া বেদাত কথা আসবে না, দোয়া আগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বিতির নামাজ তিন রাকাত আগে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। যদি আমরা আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর অটুট থেকে আমাদের আকাবিরগুলোর অনুসরণ করি, তাদের কথাগুলো যদি অনুসরণ করি। এখন তো আমরা আমাদের আকাবিরদের আলোচনা শুনতে চাই না, ইনাদেরকে আমরা একেবারে পরিহার করে আমরা যখন অন্য কিছু শিখতে চাই, এজন্য তো আমাদের ক্ষতি হচ্ছে। সবকিছু পরিহার করুন, আকাবিরদের অনুসরণ করুন, কারণ আকাবিররা যা জেনেছেন, যা শিখেছেন, যা পড়েছেন, এটা আর কেউ পড়েনি, পারবো না আমরা। এজন্য আমরা যদি আমাদের আমিত্বকে আমাদের আকাবিরদের কদমে ঝুঁকে দিতে পারি, দেখবেন ইনশাআল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাত আগেও আলোকিত ছিল, এখনো আলোকিত আছে, কিয়ামত পর্যন্ত আলোকিত থাকবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।